প্রতিদিন হেঁটে তো খেয়ে না খেয়ে

করবে কি করবেন আমরা চাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ প্রশাসন রাস্তায় দরকার আপনারা অঞ্চল অঞ্চলে ঢাকা দিক থামান রাস্তা ফিরে আসেন সিনিয়র অফিসের জন্য কমন লাগবে না আপনার নির্দিষ্ট স্থান আন্ডারে আপনারা কাজ করে প্রয়োজনে এই যে আপনাদের 11টা দাবি আছে এইগুলো দেশ ছাড়ার পরে কেয়ারটেকার गवर्नमेंट নেয়ার পরে আবার ঠিক করা যাবে আপনারা আমরা দাবি করতেছি এই দনের যারা لیاছে ভিত্তি উপজেলায় কমিশনার আছে বা ওসি আছে তাহলে আমরা সারাবো ইনশাআল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনারা দেশের শ্রী কলা খালার জন্য আপনারা

এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ তখন কেন সেখানে দায়িত্ব এবং পুলিশ আমার উপর গুলি চালালে প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্রসমাজ সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাদেশ আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেইটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবেই আমরা সেটা না আমাদের অবশ্যই দরকার না থাকলে বিশৃঙ্খলা এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব না আমাদের পড়াশোনা আছে তবে এই প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলার ছাত্র সমাজ মেনে নেবে না আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন রাখছে আমরা তখন রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোন আন্দোলন করিনি আন্দোলন আমরা যেটা চাইবো যে আপনারা প্রচার করবেন এটা বাংলাদেশে আবার ফেরত আনছি বাক কেউ কথা বলা থেকে চুপ থাকতে পারবে আমরা আবার কথা বলবো আমরা আবার বিরুদ্ধে প্রতিবাদ করবো যদি রাজনৈতিক দল এরকম কোন আমরা আমরা নরম আমরা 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 লাশের আমরা বলি আমাদের দেশে আর কোন ধরনের কোন ঘুষ দুর্নীতি মিয়াজু সিন্ডিকেট বাজার সিন্ডিকেট ঔষধ সিন্ডিকেট ছাত্র সিন্ডিকেট মাদক অরাজকতা গুন্ডামি চাঁদাবাজি নৈরাজ্য সন্ত্রাস কিছু চাই না কিছু চাই না